দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী
আর বাড়ি কোনে?
রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে,
আর বাড়িটা কোথায়?
দুই লাখ আড়াই লাখ টাকা ক্যাশ হলে দিই দুটা তিনটা করে গরু বাড়ি বিরামপুর।
না না, আর বাড়িটা কোথায়?
বিরামপুর দেখেছে।
সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী ও বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে আহ বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি, আমদানি প্রচুর আমদানি ভাই।
প্রচুর আমদানি, কেনাকাটা করা যাচ্ছে তো
হ্যাঁ দেখতেছি ভাই।
দেখতেছেন। কয় দাঁত?
চার দাম
চার দাঁত। দুধ কয় কেজি হবে?
দুধ তো ভাই আমার কথা শেষ নাই, ছয় কেজি, সাত কেজি, আট কেজি,
হ্যাঁ, কথা শেষ নেই। বাচ্চা চার কেজি পর্যন্ত পাওয়া যাবে।
চার কেজি, চার কেজি পর্যন্ত পাওয়া যাবে।
বাচ্চা বেটা, বাচ্চা বেটা চার কেজি পর্যন্ত পাওয়া যাবে। শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, দামাদামি করছেন বেলাল ভাই।
মহাজন কি দাম চাচ্ছেন এটা ভাই?
এটা চা দাম ষাট ভাই, বেচা কিনা পঞ্চাশ তোমার জন্য।
বেচা কিনা ভাই তিরিশ দাম দেবো ভাই।
খুব ভালো দাম করেছেন ভাই, দেওয়া পারছে না।
কত হলে দেবেন?
নিলে চল্লিশ পার হওয়া লাগবে
চল্লিশের নিচে বেচবেন?
না, হবে
পঁয়ত্রিশ বেচা,
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার। কত চাইছে উনি?
দেড়শো পার হবে,
দেড়শো পার।
চল্লিশের এবারে দিবি না।
পারবে না যাতে।
শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বাচ্চা বেটি,
বেটি রে বেটি,
বেটি বাচ্চা। কয় কয় দাঁত? কয় দাঁত?
সব চার হচ্ছে শত
চার দাঁত তো ছয় দাঁত। দুধ কয় কেজি বাড়ে চাচা? দুই বাট কমায় একসাথে রে ভাই। কতটুকু দুধ হতে পারে?
এরকম হবে তিন চার কেজি হবে।
তিন চার কেজি হবে। গাভী বাছুর আমরা।
একশো ভাঙে বেচবো। হ্যাঁ
কই তুমি বিশ টাকা তোর মাল দিয়ে মুই মেলা দি
মাল দিচ্ছেন দেখে তো নিচ্ছি, একশো তো দেওয়া যাবে তো ব্যাস
কত বলছেন? কত বলছেন?
একশো।
একশো।
মালটা দেখবে নাকি? একশো টাকা মাল কিনবে।
গাভী বাছুর আমরা দেখছিলাম, বাচ্চা বেটি, সিন্ধি গরু,
সিন্ধি করবে এটা, সিন্ধি জাত।
সিন্ধি জাত, জাতে মানে সিন্ধি আমরা দেখছিলাম। দুধ কয় কেজি হবে?
এ ভাই গরু আমার দু চার কেজি হবে।
দুধ কয় কেজি হবে? চার কেজি। বেটি বাচ্চা।
এই বেডি বাচ্চা দেখেন ভাই, আমি কথা কই না। এ কথা তো হতে তোরা কি কথা কো, আমরা তো কথা কইতেছি। হ্যাঁ দেখো না ভাই, আরে কথা কয়া সরে যাক তারপরে। আচ্ছা কথা কো কো হ্যাঁ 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 তোরা দেখো। হলে দিন আলো দিবি আছে
কত বলছেন আপনার?
পনেরো হাজার বলছি, চল্লিশ।
কত চাইছে উনি?
হ্যাঁ
শাহীওয়াল আড়িয়া বাচ্চা,
বয়স কি
কেবল দুগনা দাঁত।
ও ভাই হুরুম নুরুম করিস না ভাই,
কান্নাই তো সব টাকা
মানুষ তো ওই ভয় করছে।
বাচ্চা কি এটা? বেটা?
হ্যাঁ বেটা বেটা
বেটা। দুধ কয় কেজি পারে চাচা?
সাড়ে চার লিটার।
সাড়ে চার লিটার।
কি দাম চাচা? এই ফাঁকে বেচা কিনা সামান একশো দিয়ে হবে না? ধরো তোরা বেচো বাবা, ভালো লাগলো তোমার কথাটা।
একশো বলছে দর্শক শুনছিলাম। বয়স দুই দাঁত। দুধ কয় কেজি? চার কেজি। বাচ্চা বেটা? শাহীওয়াল বেটা। গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির আমরা দেখছিলাম এখানে।
তারপরে দেওয়া যাবে চাচা? হ্যাঁ
কত বলছেন আপনি?
পনেরো হাজার বলছে, লাস্ট বলে পঁচিশ, আমি পনেরো।
কত চাইছে চাচা? কত চাইছে? লাস্ট পঁচিশ, পনেরো।
দুই দাঁত বয়স তো,
দুই দাঁত বয়স,
দুই দাঁত পর গায়ের গায়ের বয়স কি এটা?
চার দাঁত। সেই বাচ্চা, ভোল্টেজ বাচ্চা, বেটি বাচ্চা।
বেটা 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 বাচ্চা, সরি বেটা বাচ্চা। দুধ কয় কেজি পারে?
তিনটা বাবু ভাই।
তিনটা।
হ্যাঁ তিনটা বাবু।
দাঁত?
চার চারটা।
চার দাঁত। আচ্ছা, চার দাঁত, তিনটা দুধ পাবে বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
আচ্ছা যাও যাও। আচ্ছা কত চাইছেন আপনি? কত চাইছেন?
লাস্ট আমার কাছে পঁচিশ আছে।
পঁচিশ। আপনি কত বলছেন?
পাঁচ বলে
পাঁচ। আচ্ছা,
তাই বেশি এটা পাঁচ।
ওনার জন্য কিনতেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
পাঁচ বেবি।
পাঁচ বেবি থেকে। আচ্ছা আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে বেলাল ভাই?
ভালো।
লোক হিসাবে কেমন?
লোক ভালো ভালো।
আচ্ছা, ওনাকে পাইছেন কিভাবে?
ইউটিউব থেকে
আচ্ছা, ইউটিউবে দেখেছেন। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ভাই দেবো দশের নিচে বেচবো। হ্যাঁ দশের নিচে আট হাজার ন হাজার ব্যাস।
এই যে নয় পর্যন্ত উঠে গেল গরুটি, নয় পর্যন্ত উঠছে।
না বয়স কথা বেটা বাচ্চা।
হ্যাঁ নয় পর্যন্ত
হ্যালো
উঠছিলাম। এখানে একটি আহ গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির।
কত মজা এটা বেচা কিনা পাঁচ হাজার দেই তাও হবে না। টাকা আট হাজার দাম যদি লয় আট হাজার, লাস্টে পনেরো চাই।
কত বলছেন? কত কত চাইছে উনি? লাস্টে পনেরো।
হ্যাঁ হয়েছে কয়েকটা।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। এটা কি বাচ্চা? বেটা।
বেটা বাচ্চা ভাই, কেবল দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
কয় দাঁত ভাই?
দুধ একবার চার কেজি হবে।
দুধ দুধ একবারে চার কেজি। এই তো ভাই, আমার তো ভিডিও দেখি। সুন্দর গাভী বাছুর কালেকশন করছে বেলাল ভাই, দেখছিলাম। কত হয়েছে এটা?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ, একশো ছাব্বিশ।
হ্যাঁ
আচ্ছা, এক লক্ষ ছাব্বিশ হাজার আমরা দেখছিলাম। এই পাশে একটা,
হ্যাঁ এটা সাত দাঁত বয়স।
এটা চার দাঁত বয়স। এটা বাচ্চা কি? বেটি। বেটি,
হ্যাঁ বেটি একবার ছয় কেজি দুধ হবে ভাই।
একবারে ছয় কেজি দুধ হবে।
হ্যাঁ যাতে এটা ফ্রিজিয়ান।
জাতে কি এটা? ফ্রিজিয়ান।
হ্যাঁ ক্রস ফ্রিজিয়ান মিক্স।
আচ্ছা, কত হয়েছে এটা?
এটা হচ্ছে একত্রিশ হাজার।
একত্রিশ হাজার, এক লক্ষ একত্রিশ হাজার। দেখলাম এক লক্ষ একত্রিশ হাজার এটা। আর এই পাশে একটা দেখছিলাম বেটা বাচ্চা, ছয় দাঁত বয়স।
এটা বেটা বাচ্চা, ছয় দাঁত বয়স।
একবারে আট লিটার দুধ হবে ভাই, একবারে
একবারে আট লিটার দুধ হবে, একবারে
একবারে আট লিটার দুধ হবে।
একবারে আট লিটার দুধ হবে।
হ্যাঁ, এটা হচ্ছে আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার, এক লক্ষ আটত্রিশ হাজার।
হ্যাঁ, আটত্রিশ হাজার। হ্যাঁ, এ পাঁচ বিবি, জয়পুরহাট জেলা।
আচ্ছা, কোথায় যাবে এগুলো? পাঁচ বিবি। আচ্ছা আচ্ছা, পাঁচ বিবি ওই চাচার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যতগুলো হবে। ঠিক আছে।
হ্যাঁ ভাই।
তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।